স্যার কি হলো, চারশো এক কি কাল পড়বে?
কালকে দেখি জীবনকে বলে, জীবন তো বলছে আমি নোটিশ দেবো না, ওই আমি রিপোর্ট নোটিশ দেওয়া যাবে না বলছে।
নোটিশ মানে ওপরে শেড থাকা থাকলেও নোটিশ দেবে না জীবন?
হ্যাঁ,
ওপরে আপনার একটা শেড আছে, আপাতত তো শেডটা দিয়ে তো আপনি নোটিশ দেবেন নাকি নোটিশ দেবেন না?
নোটিশ দিলে তো একটা ইন্সপেকশন একটা করা দরকার তো।
আরে আপনি তো ওপর বাড়ির ছাদ থেকে দেখতে পাচ্ছেন ওপরে একটা শেড আছে, আমি তো ছবিও তুলে পাঠালাম।
আপনি পারলে একবার অফিসে আসুন না, প্ল্যানিংটা কি করে করা যায়।
আমি অফিসে যাব না, আপনি না কি করে আবার কি আছে, ইললিগাল জিনিস আপনি চারশো এক মারবেন? আপনি তো ওপরে শেডটা দেখতে পাচ্ছেন আপনার
ইলিগাল কত হাজার আছে জানেন? কত চারশো মারা যাবে?
কত হাজারের তো দরকার নেই। মেয়র সাহেব বলেছেন যে যে কমপ্লেন করবে সেই কমপ্লেনগুলোতে এক্সিস্টিং বাড়িতে মারবেন, এটা আপনাদের সার্কুলার হয়েছে, নতুন সার্কুলার মেয়র সাহেবের মিটিংয়ে। তাহলে আপনি মারছেন না কেন? আমি তো কমপ্লেনার, আমি তো কমপ্লেনার, আপনি কেন সন্দীপ ঘোষকে একটা ধর্ষককে বাঁচাচ্ছেন? আপনি কেন নোটিশটা মারছেন?
যাই হোক, আমি আমি কালকে চিঠিটা হাতে পেলেই আমি জীবনকে দিয়ে দেবো, বলা আছে মোটামুটি। হ্যাঁ,
হ্যাঁ, তাহলে আমি আপনি জীবনকে দিন কি মৃত্যুকে দিন, আমার স্যার দরকার নেই। আমার কথা হচ্ছে আপনি চারশো এক নোটিশটা কবে মারবেন? আপনি তো কোর্টে গেলে আপনি স্যার ফাঁসবেন।
আরে সেগুলো নিয়ে আপনাকে ভাবতে হবে না তো, আপনি কমপ্লেন দিয়েছেন, ঠিক আছে,
ও আচ্ছা, মানে আইনকে আপনি বুড়ো আঙুল দেখাবেন, আমি ভাববো না, আমি কমপ্লেনার। মানে কোর্টে গেলে আপনি ফাঁসতে রাজি আছেন? হ্যালো,
ঠিক আছে, আপনি কমপ্লেন করেছেন তো, আপনি ওয়েট করে থাকুন। তাহলে আমাকে বারবার ফোন করার কি আছে?
আপনি অ্যাকশন নিচ্ছেন না তো, আপনি তো পদে আছেন এক্সিকিউটিভ, আমি ফোনটা কাকে করব? আপনি তো প্রত্যেক দিনই বলছেন আজকে করব কাল।
আপনি ব্যাপারটা বুঝবেন তো একটু।
হ্যাঁ,
হ্যাঁ, আমার জায়গায় আমার জায়গায় থাকলে আপনি কি করতেন? পারতেন না তখন এসব আনতে?
আমি কমপ্লেন করতাম স্যার। স্যার আমি গভর্নমেন্টের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদে চাকরি করে এসেছি। আমি প্রথম দু হাজার সতেরোতে দু কোটি টাকা সেন্ট্রালকে ফেরত পাঠিয়ে দিয়েছিলাম, ঠিক আছে?
হুম,
তার জন্য আমি চাকরি ছেড়েছি। আমার আমার সম্বন্ধে আপনি অতটা জানেন না, একটু উজ্জ্বলদা ডিজিট।
আপনি
তাহলে আপনি মারছেন না কেন নোটিশটা? কি অসুবিধা? ধর্ষক কে হয় আপনার?
হার্ড কপিটা জাস্ট এখনো আসে, এখনো আমার হাতে আসেনি।
না না, ধর্ষক কে?
আজকে আমাদের ডেমনস্ট্রেশন ইয়ে ছিল, মিটিং ছিল, সেটা হলো, তারপর ডিজিটালকে পেলাম না, আরো অন্য ভাই ছিল।
আপনাকে তো ওভার the আপনাকে তো আপনাকে তো আমি আপনি আপনাকে তো আমি ওভার the telephone complain করছি, আপনি তো সেটাও তো নিতে পারেন।
হ্যাঁ,
আপনাকে তো আমি ওভার the telephone complain করছি, আমি প্রশ্ন করছি ধর্ষক কে হয় আপনার?
আপনার আপনার কপিটা আমি গ্রুপে ইয়েকে জীবনকে দিয়েও দিয়েছি।
হ্যাঁ, তা লাভটা কী হলো ঢুকিয়ে দিয়ে? আপনি কমপ্লেনটা কেন লজ করছেন না? আমি প্রশ্ন করছি ধর্ষক কে হয় আপনার, যে আপনি করছেন না, কি কারণ আছে? কারণটা কি আছে যে কমপ্লেনের পর রেজিস্টার করছেন না? তার মানে কোনো প্রভাবশালী ব্যক্তি হলে আপনারা এটাই করেন, তার বাড়িতে আপনারা মারবেন না।
তাই তো করেন।
আপনি ওই ইয়ে করুন, মাথা ঠান্ডা করুন, ওয়েট করুন, দেখবেন সব হবে।
আমার মাথা ঠান্ডা না, আপনি আমার ওই মেয়েটি, আমার ওর মুখটা আমার দিদির মুখের সাথে মিল আছে, আমাকে মারতে হবে, আমি বাড়ি ভাঙাবো।
হ্যাঁ হ্যাঁ, সে তো সবাই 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 তো অসন্তুষ্ট না এই ব্যাপারে।
কি সবাই? না না, আপনি কেন অ্যাকশন নিচ্ছেন না? চারশো এক কেন নোটিশ দিচ্ছেন না? শেড তো আছে, আপনাকে তো ছবি তুলে পাঠালাম, আপনি আগে শেডটা নিন না, তারপর আমি ওর হিয়ারিং ফাইল বার করব, সেটা কোর্ট থেকে করাবো। আপনি কেন মারছেন না চারশো একটা? হ্যালো,
হবে হবে, সময় হবে।
কবে সেই সময়টা কবে হবে বলুন তো? সময়টা কবে হবে?
আপনি ফোনে আপনি ফোনে যেখানে সেখান থেকে একটা ফোন করতে পারেন, কিন্তু সাথে সাথে কাজটা করা কি ফোনের মতোই?
কেন কি অসুবিধা আছে? কমপ্লেনার তো আমি, আপনি তো আমার নাম করে মারবেন। আপনাকে কি মেয়র সাহেব মারতে বারণ করেছে? করেনি, তাহলে মারছেন না কেন? চিঠিটা চিঠিটা পড়ে আছে ডিজি সাহেবের ডেসপ্যাচে, এখনো পর্যন্ত নিয়ে যাওয়ার সময় হলো না আপনার পিয়নের।
চিঠি চিঠি মনে হয় নিয়ে গেছে।
তাহলে নিয়ে গেছে তো অ্যাকশন কেন নিচ্ছেন না? কে জীবন কে মৃত্যু?
আর নেবে, শুধু একটা কাজই তো আমাদের নয় তো।
না, এটা তাহলে এটা কবে? এগারো তারিখ দিয়েছি, পাঁচ দিন আপনি পুজো করে কাটালেন, তারপর ফোনের পর ফোন আপনাকে করছি। আপনার তো ওভার the telephone message পেলেই অ্যাকশন নেওয়ার কথা।
দেখুন দেখুন, আপনার সঙ্গে আমি খারাপ ব্যবহার করতে চাই না, হ্যাঁ, কিন্তু আপনি আপনি একটা বাইরে চলে যাচ্ছেন।
আমিও কি খারাপ ব্যবহার করছি আপনার সাথে? না না, আমি তো কি আপনার সাথে খারাপ ব্যবহার করছি? আপনার কি মনে হচ্ছে?
না না,
না
অত কোয়ারি আপনি করতে পারেন না, তার জন্য সে জায়গা অন্য জায়গা আছে।
কে তাহলে কি আমি কোর্টে আপনার নামে কমপ্লেন করব?
আরে সেটা কি করবেন সেটা আপনি আপনাকে করে দেবো, আমার কাছে শুনে করবেন আপনি?
না না, আপনি করতে পারছেন না, তাহলে কি কোর্ট কোর্ট থেকে আপনার নামে কমপ্লেন করবো স্পেসিফিক যে এক্সিকিউটিভ সাহেব করতে পারছেন না?
কপিটা কপিটা কপিটার জন্য আমি ওয়েট করছিলাম, কপিটা তো কালকে আমি পাবো, কালকে কপিটা দিয়ে আমি কালকে কালকে দেখাচ্ছি।
কালকে কপি নিয়ে কাকে দেখাবেন?
কপিটা নিয়ে আমি ওকে অর্ডার করে দিচ্ছি।
হ্যাঁ, তা অর্ডারটা তো অর্ডারটা করুন না, অর্ডারটা করলে তো অর্ডারটা করে আমাকে একটা কপি দিন, আমি তো কমপ্লেনার। আপনাকে তো ডিজি সাহেব নির্দেশ দিলেন ওভার the টেলিফোনে, তাহলে আপনি তাহলে আপনি কি ডিজি সাহেবের নির্দেশ মানবেন না?
হ্যাঁ, আপনাকে করে দেওয়া যাবে।
মানে কারুর নির্দেশ মানবেন না? মানে প্রশাসন আপনি চালাবেন আপনার মতো করে? হ্যালো,
ঠিক আছে ঠিক আছে, আপনি ওয়েট করুন, কালকে দেখুন, কালকে কপি করবেন।
তাহলে পদটা ছেড়ে দিন, এক্সিকিউটিভ পদ, অনেক ভালো ছেলে আছে, তারা চাকরিটা করুক। আপনি কাজ করবেন না, আবার আমাকে বলছেন আপনি কেন, আমি কি বেলাইনে কথা বলছি? আপনি আমাকে কমপ্লেন দিয়েছি, আপনি তার এই দিন উত্তর দিন আমার নাম করে। আমি তো কোনো লুকো,
আপনাকে কি বলেছি উত্তর দেবো না?
তা কবে পাবো উত্তরটা?
উত্তর যখন সময় উত্তর আপনি পেয়ে যাবেন।
সময়টা কবে? আপনি একটা চারশো এক নোটিশ ইস্যু করতে এতদিন সময় লাগালে তো কলকাতা শহর তো বেআইনিতে ভর্তি হয়ে যাবে।
কোনো প্রভাবশালী এসে তো আপনাকে চমকালে তো আপনি তো কোনো কাজই করতে পারবেন না। আপনার তো যা অবস্থা দেখছি, আপনি তো অ্যাডমিনিস্ট্রেশন
না, আপনিও অনেক বড় অ্যাকশন নিয়েছি, সেটা জানি আমি।
আপনি তো অ্যাডমিনিস্ট্রেশনের লোকই নয়, আমি যা দেখছি আপনি তো স্ট্রংই নয়। এখন তো বুঝতে পারছি এই আমার বোনটা কেন মৃত্যু হলো। এই সব আপনার মতো লোক ডিপার্টমেন্টে বসে আছে যারা অ্যাকশন নিতে ভয় পায়।
হুম।
কি অসুবিধা আছে আপনার? ধর্ষক কি আপনার রিলেটিভ হয়? সন্দীপ ঘোষ আপনার রিলেটিভ স্যার?
তাহলে বাজে কথা ছাড়ুন তো।
না তাহলে করছেন না কেন?
আরে করার সময়টা দিবেন তো।
কতদিন সময়? কালকে দিন তাহলে, আমি কাল অবধি ওয়েট করছি।
হ্যাঁ, কালকে কালকে কপিটা আমি পেয়েই করে দেবো, কারণ আমাদের একটা কপি দিয়ে তখন একটা রিপোর্ট করতেও একটা সুবিধা হয়।
হুম, আচ্ছা, সেটা কবে কতক্ষণ পাবো? কালকে বারোটার পর ফোন করি
আসুন অফিসে আসুন, একটার আগে আসুন।
আমি। আপনি অফিসে এসে আমি কি করবো? আপনি রিপোর্ট তৈরি করবেন, আমাকে মেলে পাঠিয়ে দেবেন, হোয়াটসঅ্যাপে পাঠাবেন কমপ্লেনারকে।
ঠিক আছে, কাল কাল কালকে কথা হবে।
কাল কটায়? বারোটায় করি?
করুন, হ্যাঁ।
ঠিক আছে, আপনার রেকর্ড করলাম স্যার আপনার কথা, আপনাকে জানিয়েই, অন্যভাবে নেবেন না। কেন কোর্টে প্রডিউস করতে হবে আমি রিপোর্ট না পেলে আমি ছাড়বো না ধর্ষককে, ঠিক আছে, বলে রাখলাম। এই হচ্ছে এক্সিকিউটিভ বড় তিন। আর কি ভাষায় কথা বলবো এবার বুঝতে পারছেন? প্রত্যেকটা ডিপার্টমেন্ট, এই যে বলেন না আমাদের ফাইল বার করতে কেন এত দেরি হয়, এরকম অফিসাররা প্রত্যেকটা বড়োতে কম বেশি করে বসে আছে। যার যে পোস্টে কালকে সিপিএমরা মিছিল করেছিল না, যে কিভাবে এ হলো পোস্ট পোস্টগুলো কাকে এক্সিকিউটিভ বানাচ্ছে, কাকে যার অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার বানাচ্ছে, যার মেরুদণ্ড নেই, যে অ্যাডমিনিস্ট্রেশন স্ট্রং নয়। আমি একটা কমপ্লেন করেছি, তুমি কমপ্লেনের রিপ্লাই দাও, আইদার আমাকে চিঠিটার এগেনস্ট অ্যাকনলেজ করো, কোনো কিছুই করছে না। আমি তো যা করছি ওপেনলি করছি। এই মেয়েটি যার সাথে এই দুর্ঘটনা হয়েছে, ওর মুখ আমার দিদির, ওর যে কমবয়সী মুখ আমার দিদির কমবয়সী মুখের সাথে একদম ম্যাচ করছে। দিদিও ঠিক ওরকম, আপনাকে কালকে ফটোটা দেখাবো, একদম ম্যাচ করে। এবং সত্যিকারের রাত্রিরে আমায় হান্ট করে। এবং দিদিও যখন সুসাইড করে বিভিন্ন কারণে ফ্যামিলিগত ব্যাপারে, আমি সেই মৃত্যুও মেনে নিতে পারিনি, সেই মৃত্যুও মেনে নিতে পারিনি, এই মৃত্যুটাকেও মানতে পারছি না। ধর্ষকদের বাড়ি ভাঙাবো। লাইফে থাকুন, শেয়ার করুন, এবং প্রত্যেক মানুষকে বলবো আপনারা শেয়ার করুন, আমি ওটাকে ভাঙিয়ে ছাড়াবো। কারুর শক্তি নেই এটাকে আটকাবে। এবং ওই রেগুলারাইজ করেছে ওই ফাইলও আমি বার করে ছাড়বো। যুগান্তর সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন।